কম করবা।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বরকে আজকে প্রচণ্ড পরিমাণে জ্বালাবো, ওর উপর একটা রিয়াকশন ভিডিও করব। ওকে জ্বালানোর পর ওর রিয়াকশানটা কী হয়, সিরিয়াস হয় নাকি ইয়ার্কির ছলে নেয়, সেটাই আমার ভিডিওর একমাত্র টপিক। এমনিতেও আমি ওকে জ্বালাতন করে থাকি মাঝে মাঝে, ও সিরিয়াস নিয়ে নেয়, জানি না এবারে কী করবে। তো চলো, ও এখন আছে হচ্ছে শাশুড়ির ঘরে, আমি বেশি জোরে কথা বলতে পারছি না। আমি ক্যামেরাটা সেট করার পর ওকে পাশের ঘরে ডাক।
Two thousand years later.
হাইরে সোনা চিরকিচি না তোর বিনা নাই লাগে মানা এ মোর দিলাকে কর।
করছো বিছনার অবস্থা? হ্যাঁ, এই কি করছো বিছনার অবস্থা?
अरे कहना क्या चाहते हो?
কি করছো?
মুখ দিয়ে কথা বলবো, আবু খেলতে হবে।
খেলবো না তো কি করবো? কি করেছো? বালিশটাও ঠিক করতে পারো না তুমি, তো তোমার দ্বারা কি হয়?
ছেলে করে আমি
ছেলে করেছে, সব তো ছেলেই করে, তুমি কিছু করো না, তুমি সাধু।
এটা খুলতে হবে বাবু, চলবে, নিচে চলবে,
একটা বছর ধরে তো এইভাবেই জ্বালিয়ে খাচ্ছ, কোন সময় বোঝো আমার কষ্ট? আসে আমি একটু এগুলো করে রাখি, ঠিক করে দিই। বিছানা ঠিক করলে আমার কি হবে?
কোনো কিছুর পরে আবার খারাপ হয়ে যাবে। ঠিক করার মতলব কি আছে? একটু পরে ঘুমিয়ে পড়বো, সকালবেলা আবার খারাপ হয়ে যাবে। তো এখন মতলব আছে বিছনা ঠিক করার? বিছনা করবা তখন আবার ঠিক হয়ে যাবে।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
ফোনের মধ্যে তো কি, ফোনের মধ্যে তো কি? আমি কয়দিন ধরে লক্ষ্য করতেছি, এত ফোনে কি? ফোনের মধ্যে ঢুকে থাকলে তো বিছানা এরকম হবেই। ফোনে কি
তো কি করবো? এন্টারটেনমেন্ট করো, এন্টারটেন করো আমাকে।
কি তোমার এন্টারটেনমেন্ট?
হ্যাঁ তো ফোন কি হলো?
ফোন দাও, ফোনটা আজকে ভাঙবো আমি।
কি করবো আমি বসে বসে?
কি করবো বসে বসে? ফোনে এত কি তোমার কি দেখো ফোনে তো আছে?
ফোনের মধ্যে অনেক ওই যে নাচানাচি করছে, ওই দেখছি।
কি নাচানাচি করছে?
তুমি যে নাচানাচি, তুমি যে ঢং করো ওই ঢংই করেছে, ওই দেখছি এখন।
আমি কি ঢং করি?
তোমার ঢং আমি দেখি না, তোমার মতো আরো মেন্টালে মেন্টাল ডিস্টারবেন্স আছে যেগুলো তাদেরকে দেখছি, তোমারটা দেখছি না।
আমি না খাইটা কুটে এসেছি, কি ঢং করি আমি? দেখি কি দেখো
আর কি দেখে কিছু না।
তুমি আমার করে দিলাম।
ভুলে গেছি,
প্যাটার্ন কি? মোবাইল ভাঙ্গা দেবো কিন্তু আমি প্যাটার্ন না বললে।
ভুলে গেছি।
নাটক একদম বার করে দেবো। যে মোবাইলটা নিলাম দেখার জন্য, অমনি তুমি প্যাটার্ন ভুলে গেছো।
বলো বা বলো বা মোবাইল মোবাইল নাও, মোবাইল নাও, মার কাছ থেকে মোবাইলটা নাও, মোবাইলটা নাও।
তুমি বাবার কথা শুনবে না, তাড়াতাড়ি।
বাবার কথা, বাবার কথা শুনবে না, বাবার কথা,
এই অবস্থা, ঠিক আছে।
বাবার কথা বলবো না, বলবো না।
নিয়ে আসো মোবাইল, নিয়ে আসো।
বাপের চালা বলো। বাবারে, প্যাটার্ন কি? এই
ভুলে গেছি।
ভাঙ্গা দেবো কিন্তু আমি মোবাইল সজল।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বিছানা গুছাও।
কি হয়েছে? তুই যেই পাশটা শো না ওই পাশটা ভালো করে দরকার হলে এখানটায় গোবর দিয়ে লেপে দেবো তোমার জন্য, ওইখানে শুয়ো, আমার সাইড থাক এরকম, আমি তো বুঝাবো না।
আমি তোমার হাত টানি, আমি তোমার হাত টানি।
ও বাবু
তুমি ঠিক করো এই জায়গা কি অবস্থা করেছো তোমরা দুজনে মিলে করেছো, তোমার করতে হবে।
করো না
ও তো বাচ্চা মানুষ, ও কি বোঝে?
আর তো যতক্ষণ ও যত নষ্ট করবো আর আমি ততক্ষণ গুছা গুছা থাকবো নাকি?
মোবাইল খোলো, তাড়াতাড়ি খোলো, দিয়ে মোবাইলের মধ্যে কি আছে না।
ওয়ান টু থ্রি ফোর।
আমি মোবাইল স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতে বলিনি,
তাহলে
প্যাটার্নটা খুলতে বলেছি। প্যাটার্ন খুলতে কি স্ক্রু ড্রাইভার লাগবে? হ্যাঁ,
তুমি মোবাইল দেখে কি করবা?
তুমি মোবাইল এখন কি দেখো আমি দেখবো যে তুমি এই আমার কথা শুনতে পারো না, তোমার কানে ফুটায় ঢোকে না।
তুমি যে নটাঙ্কি করো সেই নটাঙ্কি আরো আছে অনেক, ওগুলো ওইগুলো দেখছিলাম।
তাই আমারটা দেখতে পারো, ওই নটঙ্কি না দেখে আমার ভিডিওগুলো দেখতে পারো।
হ্যাঁ কি হবে ওতে? তুই আমার চোখের সামনে বসে মোবাইলও দেখতে হবে, মানে এখানে ইরিটেট ফিল হয়, মোবাইলও দেখে আর মাথা নষ্ট করবো।
লোকেরটা দেখতে, অন্য মেয়েদেরটা দেখতে খুব ভালো লাগে।
তো অন্য মেয়ে তো আমার সামনে নাচে না, তুই আমার সামনে নাচিস।
মোবাইল প্যাটার্ন খোলো, প্যাটার্ন খোলো মোবাইলে।
কি
প্যাটার্ন খুলবা
মোবাইলে কিচ্ছু নাই।
তুমি? ভদ্রমতো প্যাটার্ন খুলবা কি খুলবা না? হ্যাঁ,
আরে
প্যাটার্ন খোলো,
দেখ কি
নাটক কম করো, প্যাটার্ন খোলো তাড়াতাড়ি, মোবাইলে প্যাটার্ন খোলো ভদ্র মতো।
দেখ।
প্যাটার্নটা তুমি আমারে তাও বললা না যে প্যাটার্নটা কি। আমি বার করে নিতে জানি। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকাইতে।
এই ব্যাক আঙুলি এরকম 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 দেখ আগে শুধু
দাও ওকে ওর মোবাইল,
আ মোবাইল নিয়ে নিয়েছি।
ওর মোবাইল দে, বাবার মোবাইল দাও আমার, আমার বাবার মোবাইল নেবে তো?
সর তুই সর, বাবা যে এদিকে যা, মাথা খারাপ করবি না এদিকে, এমনি মাথা গরম হয়ে রয়েছে।
এটা খুব দিচ্ছে না, দিচ্ছে না
ও বাবু দিচ্ছে না, ওরে বাপরে ওরে বাপরে, রুমাল পড়ে গেল।
তোমার রুমাল।
না বাবু
দাও, আমি যাচ্ছি তোমার।
না রুমালটা
ম্যাগি মাছি মাছি
মেসেঞ্জারে চ্যাটিং করা, দাঁড়া, এত কিসের মেসেজ মেসেঞ্জারে? হ্যাঁ এত মেসেজ কেন মেসেঞ্জারে?
কি
আমার তো এত আসে না মেসেজ
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
মনে হয় সারা।
মেসেঞ্জারে মেসেজ ঢুকবে না কি ঢুকবে? ব্যাংক ব্যালেন্স ঢুকবে?
তুমি রিপ্লাই না দিলে এমনি মেসেজ করে। এটা কে? কে এই মেয়েটা? কে
কোন মেয়েটা
এই মেয়েটা? কে
আমার সাথে কাজ করে?
কি কাজ করে তোমার সাথে? কাজ করে?
ঝাড় দেয় ঝাড় দেয় ঝাড় দেয়।
ও
তারপর আমার যখন জল তেষ্টা হয় জল খাইয়ে দেয়।
তাই?
হ্যাঁ ও সাইকেল চালিয়ে দেয়, পিছনে বসি সাইকেল নিয়ে যায়।
এখানে আরে এখানে দেখ, আরে
আমি কি দিই কে নাকি মেসেজ করে আমি জানি, আমি জানি না
কে এটা? কে?
বললাম না এবার।
এটা আরো দেখানে তো একটা পাইনি। কে এটা? কে? কে
কে কে কে?
কে
হ্যাঁ তো কে? ওর নামই কে?
কে কে
ওর নামই তো কে?
কি নামই তো কে?
কে?
দেখি
ঠিক আছে, মেসেঞ্জারে আরো আছে, দেখাবো তোমাকে, খুলে ফেলবো।
তোমার সাহস কে দিল আমার হাতে ফোন নেওয়ার? হ্যাঁ
ভগবান দিয়েছে সাহস, সাহসের ট্যাবলেট খাই, এর জন্য সাহস পাই।
ভগবান সাহস, ভগবান সাহস দিছে,
সাহসের ট্যাবলেট পাওয়া যায়, ট্যাবলেট খাই জন্য সাহস পাই।
ভগবান সাহস দিছে, ভগবান সাহস দিছে, ভগবান সাহস দিছে।
সাহসের ট্যাবলেট খাই তো, সাহসের ট্যাবলেট খাই।
হ্যাঁ খুব জ্বালান। মোবাইলটা নিয়ে কেন তুমি? মোবাইলটা নিলা কেন?
মা মারছে, মা মারছে, মা মারছে বাবু, ছেলে
মোবাইলটা নিলা কেন? মোবাইলটা মোবাইলটা নিলা মোবাইলটা নিলা কেন? মোবাইলটা নিলা কেন?
মা মারে, মা মা মারে।
হ্যাঁ, এ তোমার সব সময় কে দিয়েছে?
সাহস আমারে আমাদের এখানে দলীয় নেতা আছে না, নেতা সাহস দেয় আমার। দে এবার ফোন দে, ছাড় ছাড়, তখন থেকে ছাড়।
ওটা কে মেসেজ করবে কেন?
যাই হোক, ওর বাড়ি থেকে চিল্লাতে আমার করে কেন আমি জানি। এই যাও খেলা করো, যাও খেলা, যাও। এই যে হবে তো, হবে তো।
有人。
তুমি গেলা এখান থেকে, তুমি তোমার কাজ করবে, যাও। সরো সরো। মোবাইল কই?
কার মোবাইল কই?
ঠিক আছে কেন?
কোথায়?
দাদা এসেছিস তুই তখন দিও মোবাইল কই?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
কোথায় মোবাইল?
বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায়?